হঠাৎ করে জামাইরে দেখি টেবিলের উপরে গাল হুলান দিয়ে বইয়া আছে। আমি কইলাম, "কিরে, কি হইছে?" তাড়াতাড়ি করে রান্নাঘরে যাইয়া আলু দিয়ে এমন একটা মজার নাস্তা বানায় দিছি, জামাই একবারে সেই খুশিতে কিছু কইছে না, মিটমিট করে হাসতাছে। আসসালামু আলাইকুম, বেহি ভালাই আছইন? আমি অনেক ভালা আছলাম, কিন্তু জামাইয়ের মনটা খারাপ দেখে আমারও মনটা অনেক খারাপ হয়ে গেছে। কি আর করবাম, তাড়াতাড়ি করে রান্নাঘরে যাই লাইটটা জ্বালাইয়া এক ডহি আলু বয়াই দিছি। এক ডহি না, মাত্র কয়েক দুই তিনটা আলু বয়াই দিয়ে এমন একটা মজার নাস্তা বানাই দিছি, জামাইয়ের মনটা একবারে খুশি খুশি। কিন্তু আমার জামাই তো জীবনেও প্রশংসা করে না আমার, মানে একটা কিছু খায়া যে কইব যে ভালো হইছে বা মন্দ হইছে, কিছু কয় না, খায়া ভাবে টেবিলে আটটা দুয়ে উঠতে জায়গা। এটা কোনো কথা হইলো কইন তো? এমন জামাই কার কার আছে কইন তো? সবাই কিন্তু কমেন্টে জানাবেন যার যার এমন জামাই আছে, তাইলে কিন্তু আমরা সবাই বান্ধবী বান্ধবী হয়ে যাই, বুঝছেন বিষয়টা? তাড়াতাড়ি করে হইছে আলুটা হিদ্দ হইছে, হিদ্দ করতেই গরম গরম অবস্থা হইছে, আমি তাড়াতাড়ি করে এটা মিশানোর চেষ্টা করতেছি, কিন্তু হাততাছি না। এই যে অনেক গরম, আমার হাতটা একবার পুড়ে গেছে অবস্থা, একটা অবস্থা। কি আর করম, জামাইয়ের আবদার তো পূরণ করা লাগবো। 10টা না পাঁচটা না, একটা মাত্র জামাই আমার সন্ধ্যার নাস্তা করতে চাইতেছে, আমি আর কি করম? এই রেসিপিটা হইছে একটা আফুর ভাইরাল একটা রেসিপি, অনেক ভাইরাল হয়েছিল, হয়তো বা আপনারা অনেকেই দেখছেন, আলু দিয়ে হইছে চিপসের মতো বানা। আর এটা খাইতে এতটা মজা লাগে, আমি কোনোদিনই বানাইছি না, এইবারই প্রথম বানাইছিলাম। অনেক অনেক মজা লাগে। ফুল রেসিপিটা দেখেন, আপনারাও কিন্তু অনেক উপকার পাইবেন। আর আপনারাও কিন্তু জামাইরা খাওয়ায় দিল মন ঠান্ডা করতে পারবেন, বুঝছেন? প্রথমে হইছে আমি আলুটি ম্যাশ করে নিছি, তারপর হইছে এর মধ্যে কাঁচা মরিচ, ধনিয়া পাতা, একটু গোলমরিচ দিছিলাম, আর হইছে পেঁয়াজ দিছিলাম। যার যার ইচ্ছা মতো হইছে ঝাল দিবেন। আর আগে তো একটু আমি আইয়া দিয়ে দিছিলাম আর কি, মানে লবণ দিয়ে দিছিলাম। এখন হইছে আমি কর্নফ্লাওয়ার দিছি। কর্নফ্লাওয়ারটা দিলে হইছে এটা অনেক মচমচা হয়। অবশ্যই কর্নফ্লাওয়ারটা দিতে আপনারা চেষ্টা করবেন। আর আমি যেভাবে বানাইছি এভাবে বানাই একবার ট্রাই করে দেখবেন, আপনার জামাই এটা খায় আপনার কথা বারবার নাম কইবে, বুঝছেন? যদি আপনার জামাই প্রশংসা করার অভ্যাস থাকে, তাহলে তো আপনার বারবার প্রশংসা করবো আপনার কথা। আর আমার জামাইয়ের এই অভ্যাসটা নাই, বুঝছেন, যে প্রশংসা করবো। আমার জামাই হইছে খায়া কোনো কিছু কইতো না। যদি না মজা লাগে তাইলে কইবো যে এটা মজা হইছে না, ওইটা হইছে না, সেইটা হইছে না। আর যদি মজা লাগে তাইলে হইছে নীরব থাকবো। আমার জামাইয়ের প্রশংসা হইছে অন্যরকম ভাবে করে, বুঝছেন? যাই হোক, সব কিছু উপকরণ দিয়ে আমি হইছে ভালোভাবে মাখাইছি। মাখায় এখন হইছে আমি একটা এই প্লেটটার মধ্যে আবার সেট করে নিছি ভালোভাবে পাতলা করে, বুঝছেন? এখন হইছে আমি এটা ডিপ ফ্রিজে রাখে দেম, প্রায় আধা ঘন্টা রাখলে সবচেয়ে বেশি ভালো হইতো। যেহেতু আমার এটা ইমার্জেন্সিভাবে বানানো লাগবো, এর লেগে হইছে মাত্র আমি 10 মিনিট পরে রাখছিলাম। একটু ভালোভাবে শক্ত হইলে কাট করে বানাইলে তাই সুন্দর হয় অনেক। যাই হোক, আমি অল্পতে হইছে তাড়াতাড়ি বানানো লাগছে, যেহেতু আমার জামাই খাইতে বই রইছে। তো এইভাবে কাট করে হইছে বানাইছিলাম, এটা দেখেন একটু ভাঙ্গেও গেছে। তারপর অনেক কষ্ট করে হাতে মালিশ টালিশ করে আমি বানাই শেষ করলাম। যাই হোক, কোনোভাবে বানায় আস্তে আস্তে করে মচমচা করে বানাই আমি হচ্ছে ঝাল সসটা খাইছিলাম, এতটা মজা লাগছে আমার কাছে মনে হয় যে আমি আরবার বানায় বারবার খাই। অবশ্যই অবশ্যই আপনার জামাইরে বানায় এটা খাওয়াইবেন, বুঝছেন? তাইলে কিন্তু আপনার লাগি জামাই পাগল হয়ে যাইব। যাই হোক, আজকের ভিডিও হইছে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।